পৃথিবীতে এমন কিছু শিল্পকর্ম রয়েছে যা যুগ যুগ ধরে মানুষের বিস্ময়ের কারণ হয়েছে। কিন্তু আপনি কি জানেন প্রকৃতির মাঝে এমন কিছু স্থাপত্য রয়েছে যা বিখ্যাত স্থাপত্যকেও হার মানায়? আমরা কথা বলছি পাখিদের বাসা নিয়ে। কিছু পাখি এমন অবিশ্বাস্য বাসা তৈরি করে যা দেখতে এক একটি প্রকৌশল চমৎকারের মতো। আপনি হয়তো কখনো ভাবেননি যে একটি ছোট্ট পাখি এত নিখুঁতভাবে বাসা তৈরি করতে পারে। এই বাসাগুলি শুধু আশ্রয়স্থল নয়, বরং প্রকৃতির এক অসাধারণ উপহার। আজ আমরা জানব হামিংবার্ড, ম্যালিফাউল, মন্টেজুমা ওরোপেন্ডুলা, বাওয়ার বার্ড সহ কিছু পাখির শৈল্পিক বাসা সম্পর্কে।
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে visa point international Bangladesh.
Hummingbird nest. হামিংবার্ডের বাসা পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং শৈল্পিক বাসাগুলোর একটি। সাধারণত দশ থেকে একশো ফুট উচ্চতায় এরা নিজেদের বাসা তৈরি করে, যা দেখতে অনেকটা ছোট নারকেলের মতো। এদের বাসাগুলি মাকড়সার জাল দিয়ে গঠিত, যা সময়ের সাথে সাথে প্রসারিত হয় যাতে ছানারা বড় হতে পারে। ম্যালিফাউল Bird Nest. ম্যালিফাউল পাখিরা প্রকৃতির প্রকৌশলী হিসেবে পরিচিত। তারা মাটির নিচে বিশেষ কাঠামো তৈরি করে ডিম সংরক্ষণ করে এবং পরিবেশের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে। তাদের তৈরি ঢিবির আকার চার দশমিক পাঁচ মিটার প্রশস্ত এবং এক মিটার উচ্চতায় পৌঁছাতে পারে। পুরুষ পাখিরা প্রতিদিন ঢিবির তাপমাত্রা পর্যবেক্ষণ করে এবং তা নিয়ন্ত্রণ করে। মন্টেজুমা ওরোপেন্ডুলা নেস্ট। মধ্য আমেরিকার এই পাখিগুলো ঝুলন্ত বাসা তৈরি করে যা ছয় ফুট পর্যন্ত দীর্ঘ হতে পারে। একসঙ্গে অনেক বাসা তৈরি হওয়ার ফলে এটি একটি শৈল্পিক দৃশ্য তৈরি করে। তারা দলবদ্ধভাবে বাসা বানায় এবং শিকারীদের হাত থেকে নিজেদের রক্ষা করে। বাওয়ার বার্ড নেস্ট। বাওয়ার বার্ডের বাসা শুধুমাত্র থাকার জন্য নয়, এটি একটি আকর্ষণ প্রদর্শনের মাধ্যমও। পুরুষ পাখিরা নীল রঙের বিভিন্ন বস্তু সংগ্রহ করে বাসাকে সাজায়, যাতে স্ত্রী পাখিরা আকৃষ্ট হয়। এটি প্রকৃতির মধ্যে এক অসাধারণ প্রেমের নিদর্শন। Tailor bird nest. Tailor bird বা দর্জি পাখি গাছের বড় বড় পাতাকে সেলাই করে এক অনন্য বাসা তৈরি করে। এটি মাকড়সার জাল ও গাছের রেশমি তন্তু ব্যবহার করে একত্রিত করা হয়, যা একেবারেই টেকসই ও শক্তিশালী। সোশিয়েবল উইভার নেস্ট। দক্ষিণ আফ্রিকার এই পাখিরা বিশাল আকারের বাসা তৈরি করে, যেখানে শত শত পাখি একসঙ্গে বসবাস করতে পারে। এটি পৃথিবীর সবচেয়ে বড় পাখির বাসা হিসেবে বিবেচিত হয় এবং কয়েক প্রজন্ম ধরে এটি ব্যবহার করা হয়। এই পাখিদের তৈরি করা অবিশ্বাস্য বাসাগুলি প্রকৃতির এক অসাধারণ কীর্তি। আপনাদের কাছে এই তথ্যগুলো কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে।